সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি করুণ নিউজ এবং দুঃখের নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, আর সেটা হচ্ছে গাজা। আপনারা জানেন যে গাজায় দীর্ঘদিন ধরেই এই যুদ্ধ চলে আসছে এবং গত পনেরো মাসে প্রায় সাতচল্লিশ হাজারের বেশি মানুষ সেখানে হত্যা করা হয়েছে এবং সেই সাথে আঠারো হাজার শুধু শিশুদেরকেই হত্যা করা হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, সেই যুদ্ধ বিধ্বস্ত এলাকায় বিভিন্ন চ্যারিটি সংগঠন সেখানে সহযোগিতা করে থাকে, তাদের ত্রাণ বিতরণ করে থাকে, কিন্তু তার মধ্যে অন্যতম হচ্ছে আল খায়ের ফাউন্ডেশন। সেটা হচ্ছে ব্রিটেনের অন্যতম একটি চ্যারিটি সংগঠন। সেটা গাজাতে যুদ্ধ এবং যুদ্ধ বিধ্বস্ত এলাকায় তারা সহযোগিতা করে থাকে। সেই সাথে তারা মেডিকেল ট্রিটমেন্ট সহ বিভিন্ন অ্যাম্বুলেন্সও তারা ক্রয় করে দিয়েছেন। সেই সাথে তারা ট্রাক ভর্তি ভর্তি খাবার নিয়ে সেখানে অসহায় মানুষের পাশে তারা সেবা করে থাকে। কিন্তু গত শনিবার ইফতারি ঠিক পূর্ব মুহূর্তে আতর্কিত হামলায় আট জন আল খায়ের ফাউন্ডেশনের ভলান্টিয়ারদের হত্যা করা হয়েছে। এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন আল খায়ের ফাউন্ডেশনের চেয়ার কাসিম রশিদ আহমেদ। এবং সেই সাথে গতকাল রাতে লন্ডনস্থ যে আল খায়ের ফাউন্ডেশনের অফিস আছে, সেই অফিসে একটি সংবাদ সম্মেলনে তারা এই উদ্বেগ প্রকাশ করেন। তারা বলেন যে আমরা মানবতার সেবায় সেখানে কাজ করে যাচ্ছি, তবে যারা ডোনার আছেন তাদেরকে তারা আশ্বস্ত করেছেন যে যত সমস্যাই হোক তারা সেই যুদ্ধ বিধ্বস্ত এলাকার মানুষ।
Thousand times. So like that, basically. Uh, uh, so it's been vast area uh, has been allocated in different parts of Gaza for Al Khair Tent City by local municipality, by local authority. So this area called Beit Lahia, in that basically, in Um, we have, we, uh, two days ago when we communicated with Foreign Office, we also condemned this attack. No, uh, we, we, we don't mention uh, full numbers and so on. We don't. Uh, uh,
গাজার খাম হইব more higher than any any other. আলহামদুলিল্লাহ, গত টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির অক্টোবরের সেভেন্থ সময় ওয়ার আরম্ভ হয়েছিল, এর বাদ থাকি লইয়া এই রমজানের আগ পর্যন্ত এই যে সেভেন্টিন এইটিন মান্থস, এই অত সময় আমরা ওভার সিক্সটি মিলিয়ন ডলার আমরা এখানে খরচ করছি গাজাত এলোন। আমরা এখানে তিনটা কার্গো প্লেন আমরা ফাটাইছি। পয়লা কার্গো প্লেন গেছিল, ইতারে নেভিগেশন রে আসলে ডিস্টার্ব রাখলে দিছেন মাশাল্লাহ। এরপরে আমরা আর ওখানোর মাঝে খুব খুব ব্রিফলি কইরাম যে ওখানোর মাঝে আমরা এই গাজাত চোদ্দটা হসপিটালের মাঝে চোদ্দটা হসপিটাল মাঝে যেসব ইকুইপমেন্টস সকল আমরা আমরা দেই, আমরা সাপ্লাই করি, এখানের মাঝে ফুয়েল দেওয়া লাগে, because তারা তো সকলতা নষ্ট করে লিছেন তো।
দশজন এখানে যেন পিকচার আছে, উনত্রিশ ডিসেম্বর চব্বিশ দুইজন, শাহিদা শাহিদাই অ্যান্ড শাহিদ, লাস্টের ওই দুজন। আর ওসামা মানে করার আছে, আর তো কিছু করার নেই। আর মানুষের মধ্যে সচেতনতা তৈরি করা, যুদ্ধকে না বলুন, that's it. আমি সবাইকে আমন্ত্রণ করবো, আপনারা সবাই এই জিনিসটাকে প্রকাশ করবেন যে গাজার যুদ্ধ যেন দ্রুত বন্ধ হয়, সবার যেন শান্তি ফিরে আসে, বিশ্ব একটা শান্তি প্রতিষ্ঠিত হয়। সবাইকে ধন্যবাদ।
আর এই আক্রান্ত হৃদয় নিয়ে আপনাদেরকে এই ঘটনাটি আপনাদের কাছে আমরা শেয়ার করেছি যে আমাদের আটজন কলিগ গত পনেরো তারিখে ত্রাণ সামগ্রী দিতে যেয়ে রোজা অবস্থায়, আমি আমরা এটা বলতেছি ওনারা দুনিয়াতে রোজা রেখেছেন, আমরা মুসলমান হিসেবে আমাদের বিশ্বাস তারা ইফতার করেছেন জান্নাতে ইনশাআল্লাহ। যেহেতু আল্লাহ কোরআনে বলেছেন যারা শহীদ হয় আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য ভালো কাজে, আমরা যেন তাদেরকে মৃত না বলি। তো আমাদের বিশ্বাস তিনারা জান্নাতি, আল্লাহ পাক তিনাদেরকে জান্নাতে সুউচ্চ মাকাম দান করবেন। আমাদের কলিগ ভাইরা বলেছেন এটাকে আমরা এই দেশে সরকারের কাছে আমাদের দাবি, এই দেশের নাগরিক হিসাবে, এই দেশের চ্যারিটি একটা সংগঠন সংস্থা হিসাবে, তো আপনাদের লিখনির মাধ্যমে আপনাদের স্ব স্ব জায়গা থেকে ভূমিকা রাখলে এটা একটা জোরালো একটা অবস্থান তৈরি করতে পারে। আন্তর্জাতিকভাবে একটা প্রেশার আমরা ক্রিয়েট করার সম্ভাবনা আমাদের রয়েছে। আমরা এক্ষেত্রে আপনাদের সহযোগিতা চাই। স্থানীয় পার্লামেন্ট মেম্বার যারা রয়েছেন, দুইজন আমাদের প্রতিনিধিরা রয়েছেন আমাদের বাংলাদেশি কমিউনিটি থেকে, ওনারা আমাদের অফিস এখানে আমরা যাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছি ওরা তো আমাদেরই মানুষ। আজকে এই হামলা হওয়ার গত শনিবার থেকে পর্যন্ত অনেক লম্বা সময় হয়ে গেছে। আমরা ওনাদের পক্ষ থেকে আমরা আশা করবো ওনারাও আমাদেরকে সহযোগিতার জন্য, সমর্মিতা প্রদর্শনের জন্য এগিয়ে আসবেন ইনশাআল্লাহ। গাজার মানুষদেরকে সাপোর্ট করবেন। যেনারা ইতিমধ্যে মেয়র সাহেব সহ যেনারা আমাদের প্রতি সমর্মিতা প্রদর্শন করেছেন, আপনারা এসেছেন, আমরা কৃতজ্ঞ আল খায়ের ফাউন্ডেশন ইকরা বাংলা পরিবারের পক্ষ থেকে সকলের প্রতি। আল্লাহ সবাইকে জাযাক দান করুন। জাযাকুমুল্লাহ খায়রান আহসানাল জাযা। আসসালামু আলাইকুম।
ভাই লিখবেন এই অন্যায়ের বিরুদ্ধে, এই বর্বরোচিত হামলার বিরুদ্ধে, যাতে আমরা আমাদের কমিউনিটিকে যাতে আমরা জানাতে পারি এবং আগামী দিনগুলোতে আমরা এই কমিউনিটিকে আরও জানাতে চাই এই ধরনের হামলা আমাদের কার্যক্রমকে মোটেও বাধাগ্রস্ত করবে না। আমরা আরও দ্বিগুণ শক্তি নিয়ে ইনশাল্লাহ এগিয়ে যাব এই কমিউনিটির মানুষদের সাথে নিয়ে, আপনাদের সাথে নিয়ে।
ইনশাআল্লাহ।
আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।
কাছে আমরা শোকাহত এবং আমরা এই যুদ্ধবিরতি চলাকালীন সময়ে এই যে বর্বরোচিত হামলা করা হয়েছে এটা নিন্দা জানানোর ভাষা আমাদের কাছে জানা নেই। আমরা আমাদের কমিউনিটি সবার কাছে, বাংলা ভাষাভাষী যে সমস্ত ভাই বোনেরা আমাদের কথা শুনতেছেন সবার কাছে আমাদের মেসেজ, আল খায়ের ফাউন্ডেশন আপনাদের, ইকরা বাংলা টিভি আপনাদের, আপনাদের দান সহযোগিতা নিয়ে গাজার মানুষদের জন্য আমরা আমাদের জীবন দিয়ে আমরা কাজ করে যাচ্ছি। যে সমস্ত মানুষরা বেঁচে রয়েছেন গাজার, আমরা আশা করব আপনারা আপনাদের সহযোগিতার হাত সম্প্রসারণ করে এই বিপদী মানুষদের পাশে আপনারা থাকবেন।
আলহামদুলিল্লাহ, আমরা গাজার মাঝে আমাদের কাম হইল সবচেয়ে বেশি আমরা কাজ করতেছি এই পর্যন্ত গত twenty two thousand twenty three থেকে লইয়া এই two thousand twenty five hour আগ পর্যন্ত গত ষোলো মাসে আমরা one thousand one hundred trucks হল, এটা হলো বড় বড় ট্রাকস হল, থার্টি সিক্স হুইলার ট্রাকস হল আমরা পাঠাইছি উইথ ফুল।
সুপ্রিয় ভিউয়ার্স, যুদ্ধ চাই না, শান্তি চাই। সেই শান্তির জন্য আমরা আসুন সবাই দোয়া করি এবং যত মুসলিম কান্ট্রি আছে তারা যেন সবাই ঐক্যবদ্ধভাবে এই যুদ্ধকে প্রতিহত করার জন্য আমরা সোচ্চার ভূমিকা রাখি। আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।